কেউ মুখ খুলব না সব নবীরা নিয়ে বয়ে দেব নাচতে নাচতে করবো আল্লাহ আমারে বাসা আমার কেউ ভাইব নবীরা নিয়ে বাসতে হবে যারা জীবনে গুণা করে নাই কোন শেষ নবীর কাছে যাইব আমরা লেগে সুপারিশ করেন কারণ আমি এখন সুপারিশ করতে পারবো না সিজ দায় ভরে দেব সিজ দায় ভরে কানতে কানতে কত হাজার বছর যাইব আল্লাহ জানে কথা বলতে বুঝেন না পরে আল্লাহ কই বুঝিস মাথা উঠাও

নামাজ সারা বছর যারা অর্থ করেছেন পড়ছেন তারা কয়জন আছেন তাও কম মানুষ মিল সারা বছর এ ফজরের নামাজ কাজা হয়েছে না কি কন সবারই বাবা যাবো না খুব কম শর বাবা তাও হয়েছে না এটা তৃতীয় ক্লাস এটা কোনো ডিভিশন নাই দ্বিতীয়টা হইলো ফজরের নামাজ জমা সাথে কে পড়ছেন সারা বছর একদিনও সু নাই এটা হলো দুই নম্বর এটা হইতো না আল্লাহই কইছে যত্ন 111 নামাজ পড়ো তে হে হইল যে নামাজের শুরু থেকে আর ইমাম সাহেব শুরু করার আগে হে হাজির এইভাবে যদি চল্লিশ দিন দুই ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক তারে খাতায় তার নাম লিখে দেয় আমরা কি পড়ছি ও আমরা বহুত মুসল্লি বড় মুসল্লি জামা টুমি গাঁজা হিসাব করে দেহেন না মুসল্লি হয়েছেন কি না নামাজ হয়েছেন নি আপনার ইমান কবড় হয়েছে কি না আর সবাই গেছে মাশ আল্লাহ খুব ইমানদার খুব নামাজি আপনি বাসস্ত নামাজ বলেন বেহেষ্ট ভাই বান বেহেশ তো কারো বাপ দাদা সম্পত্তি না হ্যাঁ ব্যন্তন করতে পারছো না বেহেষ্ট আল্লাহ রকমতের কথা রইতে হইবো আমি কইলেই ভাইয়ের কথা এই ব্যাসটা বাবার লাগে সারা জীবন রাতে উঠে উঠে কান্তরে কান্দাস মহল্লার লোক জমা হয়ে যেত সব জমা হয়ে নামাজ আছেন তেরো মাস মুসলমান হয়ে দি তাহার ফোর আর শর নামাজ তাহার নামাজ এটা তাহার নামাজ কয়জন আছে বর্তারে দুই বেশি যেত কি তো নামাজ আসল নামাজ আসল নামাজুদের নামাজ এটাই তো আল্লাহ নামাজ শুরু করছে তেরো মাস তাহার নামাজ পড়া যাচ্ছে এইগুলো কথাবার্তা না। এদিকের কথা ওই কথা কত কথা কত কাহিনী কত গল্প আওয়াজের নামে এই দেশে এত এত মানুষ

ওয়াজ শোনার পরে যদি ক্রন্দন না আসে তার অনুভূতি না আসে তার বিপদে আমাদের কথা মনে বুঝে না আসে আমি কেমনে আমার রাস্তা কেমনে এই না আসে আমাদের সবাই আল্লাহ রাসুল যখন কথা বলতে সবাই কান্নাকাটি করে দিত আজ শুনলে একদিন জমা চলতে গেলে সাত দিন কাঁদতো একদিন তাক করোলা ফৌত হলে তিন দিন পর্যন্ত কান্নাকাটি করত সকলকে বালকে বলেন আমার তা কুইরোলা হয়ে গেছে আমার এত কষ্ট আমার একটা ছেলে মারা গেলে এত কষ্ট হইল না বিশ বছর পর্যন্ত সাহেব মুসাইব রহমুল্লাহ আজানের আগে মসজিদ হয়েছে মানুষে জিজ্ঞাসা করে যে সবাই শুনলে আগে আমার কাছে সরম লাগে আল্লাহ আমার একটা দাইত দিছে বকম দিছে আমি আমার মনে দিব খেলা দেখায়া আমার কাছে লাগে আগে বলি বাড়ি যদি বেয়া হয় আগে আমরা আমাদের মানে তো বে খুব একটা আত্মীয়তা কোনো খবর নাই আপনাকে আজানদের আনন্দ লাগে মসজিদও কথা বলতে বুঝুন আজানের আগে আর একটা ঘটনা ভাগ ভাগ ই আজিদের সময় মারওয়ান জুলুম টুলুম চলছে মজিন আর মসজিদের নামাজ হয়েছে না কতদিন পর্যন্ত জালিম করে হত্যা করে মদিনার মধ্যে কোনো মুসলমানের আনাগোনা নাই যারা সাহাবি আছে যারা জুলুমের কথা বুঝতে পারছে শহর ছাড়তে পারছে শহর ছাড়িয়ে গেছে গা আর কিছু লোক ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে রয়েছে বাইরেছে

আমি নবী রোজ থেকে এই কামতের আওয়াজ শুনতে পারতাম আমার জন্য এই কামতের প্রত্যেক বাক্য নবী রোজ থেকে এই কামত শুনছি রায় দিন যায় না আমি তো বন্দুর মসজিদের মতে আল্লাহ তালাদ থেকে এ কামত হয়েছে হে কামত শুনতে শুনতে নামাজ গুলো আমি আদায় করছি